এরপরে প্রশ্ন হলো অজু করার নিয়ম এক একজন এক এক রকম বলে আমাদের তো অজু না হলে সালাত হবে না সুতরাং অজু করার সঠিক নিয়ম জানতে চাই অজু করার নিয়ম আবার এক একজন এক এক কথা বলে এটা প্রথম শুনলাম নামাজ নিয়ে নামাজের মাছ নিয়ে অনেক মতপার্থক্য আছে অনেক গন্ডগোল জামেলা আছে অজু নিয়ে জামেলা আছে আমি তো জানি না প্রায় সবই এক তারপরে তিনি জানতে চেয়েছেন অজুর সুন্নার তরিকা হলো আপনি প্রথম দুই হাতের কবজি পর্যন্ত ধোবেন দুই হাতের কবজি পর্যন্ত তিনবার ধোবেন এরপরে পানি নিয়ে তিনবার কুলি করবেন কয়বার কুলি করবেন

যাতে করে ভিতরে পানি যায় এরপরে নাক পরিষ্কার করবে এভাবে তিনবার করা কি শুনুন এরপর আপনি তিনবার মাত আপনার মুখ ডুববে পাঁচবার ডুববেন তিনবার এই তিনবার ধর সময় পানি নেবেন অল্প ডলবেন বেশি দুলতে হবে বেশি বিশেষ করে কপাল এই যে কানের লোতি গোড়া এগুলো একটু বেশি ডলা লাগে আর নিজাগুলো বড়ত্ব শুকনা থেকে যাওয়ার সময় এগুলোকে ভালো করে দুলতে হয়

কম করবেন না বেশিও করবেন না তিনবার পানি নিয়ে যদি আপনি বেশি করে ডলেন অনেক সময় ধরে ডলেন শুকনা থাকবে না এরপরে যদি আপনার মনে বলে যদি শুকনা থাকে যায় তখন মনে বলবেন শুকনা থাকলে আমি আল্লাহর সাথে বসবো কারণ আল্লাহ রাসূল তিনবার করতে বলছে আমি তিনবার বলছি এরপর শুকনা আছে কিনা আমার ডলার আছে ডলছি এরপর শুকনা থাকলে আমার কোনো গুনাহ হবে না আপনি অন্তত টেনশন নেবেন না আমি দায়িত্ব নিই যদি আপনি ডলারটা সুন্দর মতো করেন আর তিন বাদ দুন শুকনা যদি আসে এরকম মনে হয় বুঝবেন এটা ইবলিসে আপনার দিয়ে পানি অপচয় করাবে নামাজের জামাত ছুটাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করবে নেক সুরতে এরকম ওয়াসওয়াসা নামাজের মধ্যে যে শয়তান দেয় ওইটার নাম হলো খিনজা ভাদিসে আসছে ওটা বিশেষ এক টাইপের ইবলিস আছে যে মানুষের নামাজের মধ্যে বিশেষ করে যত রকম ওয়াসওয়াসা আছে সেগুলো দেয় এই এটা ওই ইবলিসের কথা শুনবেন না যদি মনের ভিতরে ওয়াসওয়াসা আসে বুঝবেন যে ইবলিস হাজির হয়ে গেছে আপনার অজুতে বেশি পানি নষ্ট করায় বেশি সময় নষ্ট করায় আপনাকে ক্ষতিগ্রস্ত করবে আপনার মনে হবে যে তিনবার জায়গায় আমি পাঁচবার দিতেছি আমি তার বেশি ভালো করতেছি বেশি ভালো বেশি ভালো এই বেশি ভালো তো ভালো না বেশি ভালো কি ভালো তাহলে কয় বার হবে তিনবার এ তিনবার দোবেন দাঁড়ে যদি পাতলা হয় তাহলে একবারে গোড়া পর্যন্ত যেন যায় এরকম পানি দিয়ে চেষ্টা করবেন আপনার গোড়া পর্যন্ত পানি পৌঁছা গেল

যদি আমার উন্মতের জন্য মেসোয়াকটাকে আমি কঠিন মনে না করতাম আমি মেসোয়াক করাটাকে আবশ্যক ফরজ ওয়াজিব করে দিতাম অর্ডার জারি করে দিতাম যাতে সবাই মেসোয়াক করে কারণ মেসোয়াক এটা মোমেনের জন্য ইমানদারের জন্য অনেক উপকারী একটা জিনিস এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করো না এটার সাথে অনেক কিছু সম্পর্ক আছে ইমানের সম্পর্ক আছে ইমানে মৃত্যু যে আমলগুলোর মাধ্যমে হয় সে আমলগুলোর মধ্যে থেকে একটা হলো মেসোয়াক মেসোয়াক বেশ বেশি করার মাধ্যমে মৃত্যুর সময় ইমান নিয়ে যাওয়ার তৌফিক নসিব হয় প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি জীবনের শেষ আমল কোনটা জানেন একবারে শেষ আমল যা করার কিছু করতে পারেন নাই নিঃশ্বাস বন্ধ হয়ে আল্লাহর কাছে চলে গেছেন রফিকে আলার সাথে সাক্ষাৎ করতে গেছেন সেই শেষ আমলটা ছিল মেসওয়াক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথা রেখে তিনি যখন অসুস্থ মৃত্যু সজ্জায় সাইত মারা যাওয়ার ঠিক আগ মুহূর্তে

হাজার হাজার মানুষের মধ্যে দুচারজন মিসওয়াক তারা করে না ওযু করে নামাজ পড়া কিন্তু মিসওয়াক করে এটা আপনি যখন ঘুমতে যাবেন আপনি যখন কারো সাথে সাক্ষাৎ করতে যাবেন বিভিন্ন জায়গায় মিসওয়াকের আমলটা করতে বলা হয়েছে এই যে মিসওয়াকের আমলটা এটা আজ হারিয়ে গেছে আমাদের থেকে ওযু সময় মিসওয়াক করাটা বিশেষ ভাবে সুন্নাত করব তো ইনশাআল্লাহ গাছে ডাল রেখে দিবেন একটু আঘুষবেন এবং কিছুদিন পর পর ব্যবহার জান্নাত চাইবে না একটু কষ্ট করতে পারবেন না এই মিসওয়াকর উপকারিতা অনেকে অনেক কোন বেশি এটা আলো তাদেরকে ওজার তফিক নাম যেটা বলতেছিলা ওজুর নিয়ম সম্পর্কে যে ওজুর নিয়ম এটা যখন আমরা বলতে গেছি মেসওয়াকির কথা দেখে শয়তান আমারে বলে দিয়েছি আমি সেটাকে আমি খুব গুরুত্বের সাথে করি আমার ব্যক্তিগত বা আমার বাসা মেসওয়াক বান্দিল সহকারে আমি রাখি বান্দিল সহকারে জাতি করে সব পাঁচটা মেসওয়াক এমন ভাবে রাখা হয় যাতে অনেকগুলো থাকে মাথায় দিয়ে টান দিবেন টান দিয়ে একবারে পেছন পর্যন্ত নিবেন সেখানে মাথার হাতের এটুক ব্যবহার করবেন এটাকে টান দিবেন এটুক অব্যবহৃত থেকে যাবে এভাবে যখন টান দিবেন গোড়ার অংশ থেকে যাবে এবার আসার সময় রকম করে টান দিবেন

তাদের ব্যাপারে আপনার হার্ডল্যান্ড করে হার্ডল্যান্ড হয়ে তাদের সাথে যুদ্ধ করতে যাওয়ার দরকার নাই আপনি যেটাকে বিশুদ্ধ মনে হয়েছে সেটার উপর আপনি করবেন যাই হোক তাহলে মাথা মাসে করা শেষ কান মাসে করা শেষ বাকি রইল পাও পাও দেবেন পাও দেওয়ার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এটা বিশেষ গুরুত্ব আরোপ আছে তিনি বলেছেন ওয়াইলুল লিল আকাবি মিনান নার পায়ের গিরা গোড়ালি এগুলাকে জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচাবা কারণ এগুলো শুকনা থাকে বিশেষ করে যে শীতের মৌসুম চলতেছে এখন তো আমরা ফোরজি গতি রোজগার শীতের সময় ফোর জি চলে না মসজিদের অজুখানা দেখবেন গরমের সময় সিরিয়াল পড়ে যায় যে উজু করতে একবার চান্স পায় আর উঠতে চায় না বিশেষ করে জোহরের উজু যত পানি ঢালে তত শান্তি আর শীতের সময় দেখবেন যে অজুখানাতে মাগরি বেসা তো অজুখানাতে কোনো মানুষই নয় সবাই আসরটা দিয়া রেডিমেড একদম এসা পর্যন্ত কমপ্লিট করে ঠিক না ঠিক এই যে শীতের সময় উজু আমরা তাড়াহুড়ো করে করি শুকনা থেকে যায় ত্বক শুকায় থাকে শীতে আপনি ত্বকের যত্ন নেন অজুরও যত্ন নিতে হবে এজন্য জন্য বিশেষভাবে পাওয়ার ডোলে ডোলে ভালো করে গিরা গোড়া এগুলো ধুতে হবে এবং চিপা চাপা গুলোতে খেলাল করতে হবে এভাবে যদি আপনি তিনবার ডান পাও তিনবার বাম পাও ধন আপনার অজু কমপ্লিট এরপরে কালিমায় সাদা পাঠ করেন আল্লাহ রব আলিন ইংসা আল্লাহ মিদিল্লা এই অজুর মাধ্যমে আপনার জান্নাতে যাওয়াকে সহজ করবে বুঝাতে পারছি তাহলে এইভাবে অজু করতে